এই যে দেখেন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম চকচক করছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর, ভিতরে একদম ঘিয়ে ভরা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে। আর এই মিষ্টিটা বানাতে কোনো রকম আটা, ময়দা, সুজি, দুধ, মাওয়া কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে মিষ্টিটা বানানো যায়। আর এই মিষ্টিটা একবার বানিয়ে ছ মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আর মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি সুস্বাদু। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিষ্টিটা বানাচ্ছি। মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কাপের আমি এক কাপ দিয়ে দেবো পানি। হাফ কাপ কর্নফ্লাওয়ার জন্য এক কাপ দিয়েছি পানি। এবার ভালো করে গুলে নিব। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে নিয়েছি। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার শিরাটা বানিয়ে নেবো। তার জন্য যেই কাপ মেপে আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছি ওই কাপের এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, তার সাথে দিয়ে দেবো এক কাপ পানি। আর এই শিরাটা এক তার বা দুতার হবে না, শুধুমাত্র চিনিটা গলে যাবে, তারপর ফুটিয়ে নেবো দুবার, তাহলে পরে হয়ে যাবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর ফুটতে শুরু করেছে। এই যে সব চিনি গলে গেছে। এইভাবে শুধু দু মিনিট আমি জাল করে নেব। আরও আমি দু মিনিট জাল করে নিয়েছি। এবার শিরাটা হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নেব। এবার যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা আমি ঘুরে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কড়াই। আর এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই অনবরত এইভাবে নাড়তে হবে।
আর জালটা একদম হালকা আছে করে এটা করে নিতে হবে। খুব যদি জোরে জাল দেন তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। এই যে দেখেন মিশ্রণটা ঘন হয়ে গেল, খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ঘন হয়ে গেছে। আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নেবো, একবার কিন্তু দেবো না পুরোটা, অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। আর কালারটাও দেখবেন একদম সাদা হয়ে যাবে, খুবই সুন্দর হবে, কাঁচের মতন চকচকে হয়ে যাবে। আবারও অল্প চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি এইভাবে করে দেখবেন মিষ্টিটা খুবই সুন্দর হবে। একবারে কিন্তু চিনি শিরাটা দিতে যাবেন না, অল্প অল্প দিবেন আর মিশাতে থাকবেন, তাহলে পরে বেশি ভালো হবে। এবার আমি সবটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি একটু রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আর কালারটা যদি না দিতে চান তাহলে একটু কেশর দুধে ভিজিয়ে দিয়ে দিবেন, ওটাও কিন্তু ভালো হবে। একদম কাঁচা হলুদের রং হবে, দেখতে ভালো লাগবে। অল্প একটু দিয়ে দেবো, একটু কালার দিয়েছি শুধুমাত্র মিষ্টিটা দেখতে ভালো লাগবে তার জন্য। এবার অল্প একটু চারমগজ দিয়ে দেবো।
নেড়েছে আমি আর একটুখানি ঘন করে নিয়েছি। এই যে এখানে আমি দেশি ঘি নিয়েছি, চার চামচ ঘি দেবো, তো একবারে দেবো না, এক চামচ এক চামচ করে ঘি দিব এখানে। আবার আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে এক চামচ এক চামচ করে ঘিটা দিতে হবে আর নাড়তে হবে। সবশেষে আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। চার চামচ ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে নিয়েছি। আর এখন ধান কড়াই আর লাগছে না, এইরকম ছেড়ে ছেড়ে যাবে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আর মিষ্টিটা আমি এতেই বসাবো, তার জন্য একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। মিশ্রণটা ঢেলে দেবো। মিশ্রণটা দিয়ে সঙ্গে সঙ্গে এভাবে বসিয়ে দিতে হবে। আর ওপরে একটু আমি চার মগজ দিয়ে দিচ্ছি। ওপরটা আমি ভালো করে সমান করে নিয়েছি। এবার মিষ্টিটাকে পুরোপুরি ভালো করে ঠান্ডা করে নেব। মিষ্টিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটে উঠিয়ে নেব। এই যে কত সুন্দর হয়ে উঠে গেল। এবার ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আর চাকুতে ধান একটুও লেগে নাই। এই যে ধান মিষ্টি পিসটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও ধান কত সুন্দর, আর একদম চকচকে হয়েছে।
এবার দেখেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, একদম চকচক করছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই দেখেন একদম তলতল তলতল করছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর, ভিতরে একদম ঘিয়ে ভরা। এই মিষ্টিটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব কম উপকরণে এত সুন্দর মিষ্টি বানানো যায়। আর এই মিষ্টিটা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করছি আজকের এই মিষ্টি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই মিষ্টিটা খেতে পুডিং এর মতো লাগছে।